আবারও বড়সড় সাফল্য পেল রানীগঞ্জ থানার পুলিশ। সম্প্রতি ঘটে যাওয়া এক চুরি ঘটনায় দ্রুত তদন্ত করে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া গয়না। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের ইস্ট কলেজ পাড়া এলাকায়। জানা গেছে, স্থানীয় বাসিন্দা বিশ্বনাথ বাবু চলতি মাসের 6 তারিখে একটি বিয়ে বাড়িতে যোগ দিতে বাড়ি থেকে বাইরে যান। পরদিন 7 তারিখ ফিরে এসে তিনি দেখেন তার বাড়ির পাশের একটি মন্দির থেকে বেশ কিছু গয়না ও নগদ 70,000 টাকা চুরি গেছে। এই ঘটনায় তিনি সঙ্গে সঙ্গে রানীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরপরই পুলিশ তদন্ত শুরু করে। সন্দেহজনকভাবে ওই এলাকার বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয় এবং অবশেষে বিকাশ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়।
বটব্যাল বলে একজন ভদ্রলোক আছেন, উনি পুজো আজা করেন আর কি বেশি। ওনার বাড়ি হচ্ছে ইস্ট কলেজ পাড়া। তো বিশ্বনাথ বটব্যাল বিয়ে বাড়ি দিয়ে বিয়ে দিয়ে বেড়াবে আর কি। গত এই মাসের 6 তারিখে 6/3/2025-এ ও বাঁকুড়াতে একটা বিয়ে দিতে গেছিল, বিয়ে বাড়িতে গেছিল। আর বিয়ে বাড়িতে যাওয়ার পরে 7 তারিখ যখন ফিরছে তখন দেখছে ওর মানে বাড়ি সংলগ্ন যে ঠাকুর মন্দির, মা কালীর মন্দির, সেই মন্দির থেকে যা যা জিনিসপত্র গয়নাগাটি যা ছিল মায়ের সব হওয়া মানে নেই, সেখান থেকে চোরেরা চুরি করে নিয়ে চলে গেছে। এবং তার সাথে সাথে এই টাকা পয়সা ও বলেছিল যে 70,000 টাকা আমার ওখান থেকে নিয়ে চলে গেছে, মন্দির সংলগ্ন মন্দিরে যে ড্রয়ার ছিল তা সেখান থেকে নিয়ে চলে গেছে, রাখা ছিল।
অভিযুক্তকে আদালতে পেশ করা হলে বিচারক 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।